যদি আমি একবার সুবহানাল্লাহ বলি জান্নাতে আমার কি হবে?
যদি আমি একবার সুবহানাল্লাহ বলি জান্নাতে আমার কি হবে?
আল্লাহর নবী বলে, আবু হুরায়রা, তুমি যদি একবার সুবহানাল্লাহ বলো জান্নাত আল্লাহ তোমার জন্য একটা খেজুর বাগান বানায়া দিবে।
আল্লাহর নবী বলে, আবু হুরায়রা, তুমি যদি একবার সুবহানাল্লাহ বলো, জান্নাত আল্লাহ তোমার জন্য বাগান বানায় দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আরেকবার সুবহানাল্লাহ বলি জান্নাতে আমার কি হবে?
আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আরেকবার সুবহানাল্লাহ বলি জান্নাতে আমার কি হবে?
আল্লাহর নবী কয়, ও আবু হুরায়রা, তুমি যদি আরেকবার সুবহানাল্লাহ বলো জান্নাতে আল্লাহ তোমার জন্য আরেকটা খেজুর বাগান বানায়া দিবে।
আল্লাহর নবী কয়, ও আবু হুরায়রা, তুমি যদি আরেকবার সুবহানাল্লাহ বলো জান্নাতে আল্লাহ তোমার জন্য আরেকটা খেজুর বাগান বানায় দিবে।
আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আবার সুবহানাল্লাহ বলি জান্নাতে আমার কি হবে?
আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আবার সুবহানাল্লাহ বলি জান্নাতে আমার কি হবে?
নবী জানায় দেয়, রে আবু হুরায়রা, যতবার সুবহানাল্লাহ বলবা ততবার আল্লাহ তাআলা জান্নাতে তোমার জন্য খেজুর বাগান বানিয়ে দিবে।
নবী জানায় দেয়, সুবহানাল্লাহ তাআলা জান্নাত দিবে।
এই সুবহানাল্লাহ বল লাভ আছে নি?
সুবহানাল্লাহ বল লাভ আছে নি?
মিশকাত শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান।
হাদিস, আল্লাহর নবী বলেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান।
এই বান্দা জবানটা নেড়ে একবার আলহামদুলিল্লাহ বললা, কেমন সওয়াব জানো?
এই বান্দা জবানটা নেড়ে একবার আলহামদুলিল্লাহ বললা, কেমন সওয়াব জানো?
আল্লাহ তাআলা মিজানের পাল্লাকে সওয়াবে পরিপূর্ণ করে দিবে।
আল্লাহ তাআলা মিজানের পাল্লাকে সওয়াবে পরিপূর্ণ করে দিবে।
শুধু এতটুকু নয়, আল্লাহর নবী বলেন, ও সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ।
নয়, আল্লাহ নবী বলেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ।
নবী বলেন, উম্মত, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে একবার মুখটা নাড়াইয়া উচ্চারণ করলা, কেমন সওয়াব জানো?
নবী বলেন, উম্মত, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে একবার মুখটা নাড়াইয়া উচ্চারণ করলা, কেমন সওয়াব জানো?
আসমান জমিনের মধ্যবর্তী জায়গাগুলোকে আল্লাহ সওয়াবে পরিপূর্ণ করে দেয়।
আসমান জমিনের মধ্যবর্তী জায়গাগুলোকে সওয়াবে পরিপূর্ণ করে দেয়।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে কেমন ফজিলত জানো? এই যে আলহামদুলিল্লাহ নেড়ে মুখটা নেড়ে আলহামদুলিল্লাহ পড়লা, আলহামদুলিল্লাহর মধ্যে আটটা হরফ, কয়টা হরফ? আটটা হরফ। কোন বান্দা যদি আল্লাহকে প্রশংসা করার জন্য আলহামদুলিল্লাহ বলে থাকে, আল্লাহ বলেন আমার আটটা জান্নাত। তাফসিরে কুরতুবী, ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি আলহামদুলিল্লাহ তাফসির করতে গিয়া বলেন, কোন বান্দা যদি আল্লাহর প্রশংসা আদায় করে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তার আটটা জান্নাত রয়েছে। আটটা হরফ পড়ার কারণে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে। কি ফজিলত, তারপরও তো আমরা আমল করি না। আল্লাহর নবী বলেন, প্রত্যেক ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, 99 বার হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটা পড়ে 100 পূরণ করবা যে বান্দা, ওই বান্দা যদি পাহাড় পরিমাণ গুনাহ করে থাকে, গুফিরাত খতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি।
যদি পাহাড় পরিমাণ গুনাহ করে থাকে,
নবী বলেন, যদি গুনাহ করে থাকো, গুনাহ করে থাকো, পাহাড় পরিমাণ গুনাহ করো, গুফিরাত খতায়া, আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর গুনাহ মাফ করে দিবে।
নবী বলেন, গুনাহ করে থাকো, গুনাহ করে থাকো, পাহাড় খতায়া, আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর গুনাহ মাফ করে দিবে।
গুনাহ করতে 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 অন্তরটা কালো বানিয়ে ফেলছো, কত অন্তর কালো, এই কালো অন্তর কিভাবে সাদা বানাইবা, কিভাবে সাদা বানাইবা?
গুনাহ করতে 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 অন্তরটা কালো বানিয়ে ফেলছো, কত অন্তর কালো, এই কালো অন্তর কিভাবে সাদা বানাইবা, কিভাবে সাদা বানাইবা?
আল্লাহওয়ালাদের মজলিসে বসবা, ওলামায়ে কেরামদের মজলিসে বসবা, কালো অন্তর আল্লাহ সাদা বানায়া দিবে।
আল্লাহওয়ালাদের মজলিসে বসবা, উলামায়ে কেরামদের মজলিসে বসবা, কালো অন্তর আল্লাহ সাদা বানায়া দিবে।
ঠিক না ভাই? ঠিক।
ঠিক না ভাই?
আমি আপনাদেরকে সালাম দিয়েছি, সালামের উত্তর পাইনি।
ঠিক। আমি আপনাদেরকে সালাম দিয়েছি, সালামের উত্তর পাই।
একটা সালামের আমল বলে যাই।
একটা সালামের আমল বলে যাই।
কি সালাম?
কি সালাম?
আমলটা প্রতিনিয়ত করবেন।
আমলটা প্রতিনিয়ত করবেন।
রাসূল বলেন, মান সাল্লামা আরবাঈনা রাজুলান, মান সাল্লামা আরবাঈনা রাজুলান লাইলান আও নাহারা ফি জামাআতিনা ফুরাদা।
রাসূল বলেন, মান সাল্লামা আরবাঈনা রাজুলান, মান সাল্লামা আরবাঈনা রাজুলান লাইলান আও নাহারা ফি জামাআতিন ফুরাদা।
আল্লাহর নবী বলেন, যেই বান্দা বান্দি দৈনিক 40 জন মানুষকে সালাম দিবে, কয়জন মানুষকে?
আল্লাহর নবী বলেন, যে বান্দা বান্দি দৈনিক 40 জন মানুষকে সালাম দিবে, কয়জন মানুষকে?
40 জন মানুষকে সালাম দিবে।
40 জন মানুষকে সালাম দিবে।
রাতও হতে পারে, দিনও হতে পারে, দিনও হতে পারে, ফি জামাআতিনা, জামাতের সাথেও হতে পারে, একাকী হতে পারে, চেয়ারম্যান মেম্বার যে কোনো ব্যক্তিকে হতে পারে, সাধারণ মানুষ হতে পারে, যে কোনো মানুষকে দিতে পারে।
রাতও হতে পারে, দিনও হতে পারে, দিনও হতে পারে, ফি জামাআতিনা, জামাতের সাথে হতে পারে, একাকী হতে পারে, চেয়ারম্যান মেম্বার যে কোনো ব্যক্তিকে হতে পারে, সাধারণ মানুষ হতে পারে, যে কোনো মানুষকে দিতে পারে।
40 জন মানুষকে সালাম দিবে।
40 জন মানুষকে সালাম দিবে।
কয়জন মানুষকে?
কয়জন মানুষকে?
কোন বান্দা যদি 40 জন মানুষকে দিনে সালাম দিতে পারে, রাতে সালাম দিতে পারে, নবী বলেন মা তাযালিকাল ইয়াউম, ওই দিন মরতে দেরি, আল্লাহ জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না।
কোন বান্দা যদি 40 জন মানুষকে দিনে সালাম দিতে পারে, রাতে সালাম দিতে পারে, নবী বলেন মা তাযালিকাল ইয়াউম, ওই দিন মরতে দেরি, আল্লাহ জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়জন মানুষকে সালাম দিবেন?
কয়জন মানুষকে সালাম দিবেন?
40 জন মানুষকে সালাম দিবেন।
40 জন মানুষকে সালাম দিবেন।
নবী বলেন, মান সাল্লামা আরবাঈনা রাজুলান লাইলান আও নাহারা ফি জামাআতিনা ফুরাদা।
নবী বলেন, মান সাল্লামা আরবাঈনা রাজুলান লাইলান আও নাহারা ফি জামাআতিনা ফুরাদা।
কোন বান্দা বান্দি যদি দৈনিক 40 জন মানুষকে সালাম দেয়, সালামটা রাতও হতে পারে, দিনও হতে পারে, জামাতবদ্ধ হতে পারে, একা একই হতে পারে।
কোন বান্দা বান্দি দৈনিক 40 জন মানুষকে সালাম দেয়, সালামটা রাতও হতে পারে, দিনও হতে পারে, জামাতবদ্ধ হতে পারে, একাকী হতে পারে।
আবার আল্লাহর নবী বলেন, কোনো নির্দিষ্ট কোনো মানুষ লাগবে না, যাকে মন চায় তাকেই সালাম দিবা, যদি আমলটা করতে পারো।
আবার আল্লাহর নবী বলেন, কোন নির্দিষ্ট কোন মানুষ লাগবে না, যাকে মন চায় তাকেই সালাম দিবা, যদি আমলটা করতে পারো।
মা তাযালিকাল ইয়াউমি দাখুলাল জান্নাহ, নবী বলেন ওই দিন মরতে দেরি, আল্লাহর জান্নাতে ঢুকতে দেরি হবে না।
মা তাযালিকাল ইয়াউমি দাখুলাল জান্নাহ। নবী বলেন ওই দিন মরতে দেরি, আল্লাহর জান্নাতে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতে আপনি যাবেন, জান্নাতের মধ্যে হাই গুড হেলো সালাম নাই, হ্যালো গুড মর্নিং নাই।
জান্নাতে জান্নাতের মধ্যে হাই গুড হেলো সালাম নাই, হ্যালো গুড মর্নিং নাই।
জান্নাতে কি?
জান্নাতে কি?
জান্নাতে সালাম, তাহিয়াতুহুম ফিহা সালাম।
জান্নাতে সালাম, তাহিয়াতুহুম ফিহা সালাম।
জান্নাতের মধ্যে ফেরেশতারা আপনাকে সালাম দিবে।
জান্নাতের মধ্যে ফেরেশতারা আপনাকে সালাম দিবে।
জিব্রাইল ফেরেশতা আসসালামু আলাইকুম ইয়া আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ সালাম দিবে।
জিবরাইল ফেরেশতা আসসালামু আলাইকুম, ইয়া আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ সালাম দিবে।
মিকাইল ফেরেশতা আপনাকে সালাম দিবে।
মিকাইল ফেরেশতা আপনাকে সালাম দিবে।
সকল ফেরেশতারা জান্নাতের গেটে দাঁড়ায় দাঁড়ায় আপনাকে সালাম দিবে, জান্নাতে আপনাকে সালাম দিবে।
সকল জান্নাতের গেটে দাঁড়ায় দাঁড়ায় আপনাকে সালাম দিবে, জান্নাতে আপনাকে সালাম দিবে।
ফেরেশতারা বলবে সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকুবাদ দার।
ফেরেশতারা বলবে সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার।
এই দুনিয়ার বান্দারা, দুনিয়ায় কষ্ট করেছো, দুনিয়ায় কষ্ট করে ধৈর্য ধারণ করেছো, দুনিয়ায় কত আল্লাহ তাআলা রোজা আদায় করেছো, রোজা রাখছো, কত কষ্ট, পানি খাইতে মন চাইছে পানি পান করো নাই, কত কষ্ট, তাহাজ্জুদ নামাজ পড়েছো তারপরও তোমরা নামাজ বাদ দাও নাই, শীতকালে উযু কইরা নামাজ পড়ছো নামাজ বাদ দাও নাই, কত কষ্ট কইরা নামাজ আদায় করছো।
এই বান্দারা, দুনিয়ায় করেছো, দুনিয়ায় কষ্ট করে ধৈর্য ধারণ করেছো, দুনিয়ায় কত আল্লাহ তাআলা রোজা আদায় করেছো, রোজা রাখছো, কত কষ্ট, পানি খাইতে মন চাইছে পানি পান করো নাই, কত কষ্ট, তাহাজ্জুদ নামাজ পড়েছো তারপরও তোমরা নামাজ বাদ দাও নাই, শীতকালে উযু কইরা নামাজ পড়ছো নামাজ বাদ দাও নাই, কত কষ্ট কইরা নামাজ আদায় করছো।
আজ আমি তোমাদেরকে, আজ আমরা ফেরেশতা তোমাদেরকে সালাম দিলাম, ফেরেশতারা সালাম দিবে।
আজ আমি তোমাদেরকে, আমরা ফেরেশতা তোমাদেরকে সালাম দিলাম, ফেরেশতারা সালাম দিবে।
জিব্রাইল ফেরেশতা কত বড়,
জিব্রাইল ফেরেশতা কত বড়,
জিব্রাইল ফেরেশতাকে যাকে যেই বানাই, যে আল্লাহ বানাইছেন ওই আল্লাহ কত বড়, জিব্রাইল ফেরেশতা কেমন কত বড় জানবা, ভালো করে বুঝেন।
জিব্রাইল যেই বানাই, যে আল্লাহ বানাইছেন আল্লাহ কত বড়। জিব্রাইল ফেরেশতা কেমন কত বড় জানবা, ভালো করে বুঝেন।
কাশফুল বারি আল্লামা সলিমুল্লাহ খান সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন জিব্রাইল ফেরেশতা কেমন, বুখারী ব্যাখ্যা করতে আসছে।
কাশফুল বারি আল্লামা সলিমুল্লাহ খান সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন, জিব্রাইল ফেরেশতা কেমন, বুখারী ব্যাখ্যা করতে আসছে।
আল্লামা সলিমুল্লাহ খান সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন কাশফুল বারির ব্যাখ্যায় আসছে, একদিন আল্লাহর পয়গম্বর বলে, জিব্রাইল তুমি তো এতদিন আমার কাছে তোমার আকৃতিতে আসো নাই, আজকে তোমার আকৃতি দেখতে চাই।
আল্লামা সলিমুল্লাহ খান সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন কাশফুল বারির ব্যাখ্যায় আসছে, একদিন আল্লাহর পয়গম্বর বলে, জিব্রাইল তুমি তো এতদিন আমার কাছে তোমার আকৃতিতে আসো না, আজকে তোমার আকৃতি দেখতে চাই।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আকৃতি দেখতে পারবেন না, আমি কত বড় জানেন?
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আকৃতি দেখতে পারবেন না, আমি কত বড় জানেন?
ওয়ালাহু সিত্তুমিয়াতু জানাহি জিব্রাইল, জিব্রাইলের 600 ডানা।
ওয়ালাহু সিত্তুমিয়াতু জানাহি জিব্রাইল, জিব্রাইলের 600 ডানা।
কত ডানা?
কত ডানা?
600 ডানা।
600 ডানা।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে আপনি আমাকে দেখতে পারবেন না, দুনিয়াতে আপনি আমাকে দেখতে পারবেন না।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে আপনি আমাকে দেখতে পারবেন না, দুনিয়াতে আপনি আমাকে দেখতে পারবেন না।
আল্লাহর নবী বলেন, ও জিব্রাইল, আমি তোমাকে দেখতে চাই, আমি তোমাকে দেখতে চাই।
আল্লাহর নবী বলেন, ও জিব্রাইল, আমি তোমাকে দেখতে চাই, আমি তোমাকে দেখতে চাই।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দেখতে পারবেন না, দেখতে পারবেন না।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দেখতে পারবেন না, দেখতে পারবেন না।
আল্লাহর নবী বারবার বলার পর জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি চোখ বন্ধ করেন।
আল্লাহর নবী বারবার বলার পর জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি চোখ বন্ধ করেন।
কিছুক্ষণ পরে আল্লাহর নবী বলেন, ইয়া জিব্রাইল, চোখ তো খুব বন্ধ করলাম, কিছুই তো দেখি না।
কিছুক্ষণ পরে আল্লাহর নবী বলেন, ইয়া জিব্রাইল, চোখ বন্ধ করলাম, কিছুই তো দেখি না।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছুই দেখেন না?
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছুই দেখেন না?
বলে, দেখছি, একটু দেখছি।
বলে দেখছি, একটু দেখছি।
বলে, কি দেখছো?
বলে, কি দেখছো?
বলে, আমি দেখলাম দুনিয়াটা ফর্সা আলো ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যে আমি দেখলাম দুনিয়াটা অন্ধকার হয়ে গেল।
বলে, আমি দেখলাম দুনিয়াটা আলো ছিল, কিছুক্ষণের মধ্যে আমি দেখলাম দুনিয়াটা অন্ধকার হয়ে গেল।
বলে, এটাই তো আমার কারণ, আমি পুরা একটা পাখা মাত্র আমি ঢেকেছি, পুরা আসমানটা ছেয়ে গেছি।
বলে, এটাই তো আমার কারণ, আমি পুরা একটা পাখা মাত্র আমি ঢেকেছি, পুরা আসমানটা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা ডানা জিব্রাইল ঢাকছে, পুরা আসমানটা ছেয়ে গেছে।
একটা ডানা জিব্রাইল ঢাকছে, পুরা আসমানটা ছেয়ে গেছে।
তো জিব্রাইলের 600 ডানা, 600 ডানা ঢাকলে আর দুনিয়াতে আটকাইবে?
জিব্রাইলের 600 ডানা, 600 ডানা ডাকলে দুনিয়াতে আটকাইবে, দুনিয়াতে জায়গা পাইবে, জায়গা পাইবে।
দুনিয়াতে জায়গা পাইবে? জায়গা পাইবে। তো জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দেখতে পারবেন না।
তো জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দেখতে পারবেন।
বলে, প্রথম আসমানটা যদি দ্বিতীয় আসমানের মধ্যে ছেড়ে দেওয়া হয়, মাঠের মধ্যে একটা ফুটবল যদি রাখা হয়, ফুটবলটা ছোট দেখা যায়।
বলে, প্রথম আসমানটা দ্বিতীয় আসমানের মধ্যে ছেড়ে দেওয়া হয়, মাঠের মধ্যে একটা ফুটবল যদি রাখা হয়, ফুটবলটা ছোট দেখা যায়।
বলে, প্রথম আসমানটা দ্বিতীয় আসমানের তুলনায় এমন, দ্বিতীয় আসমানটা এত বড়, দ্বিতীয় আসমানের তুলনায় তৃতীয় আসমান এর চাইতে বড়, তৃতীয় আসমানের চাইতে চতুর্থ আসমান এর চাইতে বড়, চতুর্থ আসমানের চাইতে পঞ্চম আসমান এর চাইতে বড়, পঞ্চম আসমানের চাইতে ষষ্ঠ আসমান এর চাইতে বড়, ষষ্ঠ আসমানের চাইতে সপ্তম আসমান এর চাইতে বড়।
বলে, প্রথম আসমানটা দ্বিতীয় আসমানের তুলনায় এমন, দ্বিতীয় আসমানটা এত বড়, দ্বিতীয় আসমানের তুলনায় তৃতীয় আসমান এর চাইতে বড়, তৃতীয় আসমানের চাইতে চতুর্থ আসমান এর চাইতে বড়, চতুর্থ আসমানের চাইতে পঞ্চম আসমান এর চাইতে বড়, পঞ্চম আসমানের চাইতে ষষ্ঠ আসমান এর চাইতে বড়, ষষ্ঠ আসমানের চাইতে সপ্তম আসমান এর চাইতে বড়।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
7টা আসমান 7000 বছর, 7000 বছর, এত বড় বড় রাস্তা।
7টা আসমান 7000 বছর, 7000 বছর, এত বড় রাস্তা।
বলে ইয়া রাসূলুল্লাহ, এখনো পর্যন্ত 6000 ডানা আমি ছড়াইতে পারি নাই, আমার জায়গা হয় নাই।
বলে ইয়া রাসূলুল্লাহ, এখনো পর্যন্ত 6000 ডানা আমি ছড়াইতে পারি নাই, আমার জায়গা হয় নাই।
বলে তাই নাকি, এত বড় ডানা?
বলে তাই নাকি, এত বড় ডানা?
বলে জিব্রাইল, তুমি এত এত বড় ডানা নিয়ে কিভাবে চলো, কিভাবে আমার কাছে আসো?
বলে জিব্রাইল, তুমি এত এত বড় ডানা নিয়ে কিভাবে চলো, কিভাবে আমার কাছে আসো?
জিব্রাইল সলিমুল্লাহ খান সাহেব বলেন, আদম নবী থেকে আমাদের নবী পর্যন্ত কোন নবীর কাছে জিব্রাইল তিনবার আসছে, কোন নবীর কাছে দুইবার আসছে, কোন নবীর কাছে একবার আসছে, কোন নবীর কাছে 50 বার আসছে, কোন নবীর কাছে হাদিসে আসছে, কোন নবীর কাছে শেষ 400 বার আসছে।
জিব্রাইল সলিমুল্লাহ খান সাহেব বলেন, আদম নবী থেকে আমাদের নবী পর্যন্ত নবীর কাছে জিব্রাইল তিনবার আসছে, কোন নবীর কাছে দুইবার আসছে, কোন নবীর কাছে একবার আসছে, কোন নবীর কাছে 50 বার আসছে, কোন নবীর কাছে হাদিসে আসছে, কোন নবীর কাছে শেষ 400 বার আসছে।
কিন্তু আমার নবী আপনার নবীর কাছে জিব্রাইল 24,000 বার আসছে।
কিন্তু আমার নবী আপনার নবীর কাছে জিব্রাইল 24,000 বার আসছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা রেওয়ায়েতে আছে জিব্রাইল আল্লাহর নবীর কাছে একদিন 24 বা 25 বার আসছে।
একটা রেওয়ায়েতে আছে জিব্রাইল আল্লাহর নবীর কাছে একদিন 24 বা 25 বার আসছে।
নবী বলেন, ও জিব্রাইল, একদিনে তুমি আমার কাছে 24-25 বার কিভাবে তাড়াতাড়ি আসলা, তুমি কোত্থেকে আসো?
নবী বলেন, ও জিব্রাইল, একদিন তুমি আমার কাছে 24 25 বার কিভাবে তাড়াতাড়ি আসলা, তুমি কোত্থেকে আসো?
আল্লাহর নবী এই কথা বলার পর জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রতিবার সিদরাতুল মুনতাহা থেকে আমি আপনার কাছে আসি।
আল্লাহর নবী এই কথা বলার পর জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রতিবার সিদরাতুল মুনতাহা থেকে আমি আপনার কাছে আসি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সিদরাতুল মুনতাহা কত উপরে, এখান থেকে সিদরাতুল মুনতাহা থেকে জিব্রাইল নবীর কাছে আসে।
সিদরাতুল মুনতাহা কত উপরে, এখান থেকে সিদরাতুল মুনতাহা থেকে জিব্রাইল নবীর কাছে।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই সিদরাতুল মুনতাহা থেকে প্রতিদিন আমি আপনার কাছে, আমি আপনার সাথে কথা বলার জন্য আসি।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই সিদরাতুল মুনতাহা থেকে প্রতিদিন আমি আপনার কাছে, আমি আপনার সাথে কথা বলার জন্য আসি।
বলে, এত দূরে কিভাবে চলো, তুমি কত দ্রুত গতিতে চলতে পারো বলো।
বলে, এত দূরে কিভাবে চলো, তুমি কত দ্রুত গতিতে চলতে পারো বলো।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, সিরিয়ার কারান শহরে ইউসুফের ভাইয়েরা ইউসুফের হাত বাইদা পা বাইদা ইউসুফকে কূপের মধ্যে ছেড়ে দিয়েছে, ছাড়ে নাই, ছেড়ে দিয়েছে।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, সিরিয়ার ইউসুফের ভাইয়েরা ইউসুফের হাত বাইদা পা বাইদা ইউসুফকে কূপের মধ্যে ছেড়ে দিয়েছে, ছাড়ে নাই, ছেড়ে দিয়েছে।
আল্লাহ আমাকে আদেশ করেছে, ও জিব্রাইল যা যা ইউসুফকে আটকা।
আল্লাহ আমাকে আদেশ করেছে, ও জিব্রাইল, যা যা ইউসুফকে আটকা।
আমি আল্লাহ তাআলা আদেশ করার পর আমি সিদরাতুল মুনতাহা কানের মধ্যে নিলাম, সিদরাতুল মুনতাহা দিয়ে রওনা হলাম।
আমি আল্লাহ তাআলা আদেশ করার পর আমি সিদরাতুল মুনতাহা কানের মধ্যে নিলাম, সিদরাতুল মুনতাহা দিয়ে রওনা হলাম।
আমি সিরিয়ার কানান শহরে ওই অন্ধকার কূপের মধ্যে যাইতেছি, ইউসুফও যাইতেছে।
আমি সিরিয়ার কানান শহরে অন্ধকার কূপের মধ্যে যাইতেছি, ইউসুফও যাইতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে এত দ্রুত গতিতে আমি চলি, ইউসুফও যায় আমিও যাই, ইউসুফও যায় আমিও যাই।
বলে এত দ্রুত গতিতে আমি চলি, ইউসুফও যায় আমিও যাই, ইউসুফও যায় আমিও যাই।
জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত দ্রুত গতিতে আমি জিব্রাইল চলতে পারি, ইউসুফ নদীর মধ্যে যায়, আমি ইউসুফের মধ্যে পানি লাগে নাই, ময়লা পানি লাগে নাই, আমি কুদরতি হাত বিছিয়ে দিলাম।
জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত দ্রুত গতিতে আমি জিব্রাইল চলতে পারি, ইউসুফ নদীর মধ্যে যায়, আমি ইউসুফের মধ্যে পানি লাগে নাই, ময়লা পানি লাগে নাই, আমি কুদরতি হাত বিছিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহর নবী বলেন, ও জিব্রাইল বলো তুমি আরো কিভাবে দ্রুত গতিতে চলতে পারো?
এবার আল্লাহর নবী বলেন, ও জিব্রাইল বলো তুমি আরো কিভাবে দ্রুত গতিতে চলতে পারো?
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে মিনা পর্বতে ইব্রাহিম পয়গম্বর ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য ছুরি চালাইছে, আল্লাহু আকবার বলে দিয়েছে, আল্লাহু আকবার বলে দিয়েছে, আল্লাহু আকবার বলে দিয়েছে, এখনো ছুরি চালাইবে।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে মিনা পর্বতে ইব্রাহিম পয়গম্বর ইসমাঈল আলাইহিস সালামকে জবাই করার জন্য ছুরি চালাইছে, আল্লাহু আকবার বলে দিয়েছে, আল্লাহু আকবার বলে দিয়েছে, আল্লাহু আকবার বলে দিয়েছে, এখন ছুরি চালাইবে।
আল্লাহু আকবার বলার পর কি 1-2 সেকেন্ডের ব্যাপার।
আল্লাহু আকবার বলার পর কি 1-2 সেকেন্ডের ব্যাপার।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এত দ্রুত গতিতে চলি।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এত দ্রুত চলি।
ইব্রাহিম নবী ছুরি চালাইছে, আল্লাহু আকবার বলে ছুরি চালাইবে।
ইব্রাহিম নবী ছুরি চালাইছে, আল্লাহু আকবার বলে ছুরি চালাইবে।
আল্লাহ বলে, ও জিব্রাইল, জান্নাত থেকে একটা দুম্বা নাও, ওই জান্নাত থেকে একটা দুম্বা, একটা লোহার একটা লাঠি নিয়ে তাড়াতাড়ি যাও, ইব্রাহিমের নিচে লোহার লাঠিটা দিয়া ইসমাইলকে সরাইয়া দিবা, ইব্রাহিমের ছুরির নিচে জান্নাতি দুম্বা বিছিয়া দিবা।
আল্লাহ বলে, ও জিব্রাইল, জান্নাত থেকে একটা নাও, ওই জান্নাত থেকে একটা দুম্বা, একটা লোহার একটা লাঠি নিয়ে তাড়াতাড়ি যাও, ইব্রাহিমের নিচে লোহার লাঠিটা দিয়া ইসমাইলকে সরাইয়া দিবা, ইব্রাহিমের ছুরির নিচে জান্নাতি দুম্বা বিছায়া দিবা।
এই আদেশের পর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জান্নাত থেকে দুম্বা নিয়া ইব্রাহিমের ছুরির নিচে যখন দিল, ইব্রাহিমের ছুরির নিচে দেওয়ার পর, ইব্রাহিমের ছুরির নিচে দেওয়ার পর, ইব্রাহিমের ছুরির নিচে দেওয়ার পর ইসমাইল সরে গেল, ইব্রাহিম দুম্বা জবাই করলো।
এই আদেশের পর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জান্নাত থেকে দুম্বা নিয়া ইব্রাহিমের ছুরির নিচে যখন দিল, ইব্রাহিমের ছুরির নিচে দেওয়ার পর, ইব্রাহিমের ছুরির নিচে দেওয়ার পর, ইব্রাহিমের ছুরির নিচে দেওয়ার পর ইসমাইল সরে গেল, ইব্রাহিম দুম্বা জবাই করলো।
সুবহানাল্লাহ, কি দ্রুত গতি জিব্রাইল চলে।
সুবহানাল্লাহ, কি দ্রুত গতি জিব্রাইল।
জিব্রাইল কত বড় ফেরেশতা, ওই জিব্রাইল ফেরেশতা আপনাকে সালাম দিবে জান্নাতের দরজার মধ্যে, জান্নাতের দরজার মধ্যে।
জিব্রাইল কত বড় ফেরেশতা, ওই জিব্রাইল ফেরেশতা আপনাকে সালাম দিবে জান্নাতের দরজার মধ্যে, জান্নাতের দরজার মধ্যে।
সকল ফেরেশতারা জান্নাতের দরজা গিয়ে আপনাকে সালাম দিবে।
সকল ফেরেশতারা জান্নাতের দরজা গিয়ে আপনাকে সালাম দিবে।
মিকাইল ফেরেশতা জান্নাতের দরজা আপনাকে সালাম দিবে।
মিকাইল ফেরেশতা জান্নাতের দরজা আপনাকে সালাম দিবে।
আল্লাহ কয়, সকল ফেরেশতা যেহেতু সালাম দেয়, আমি কেন বাকি থাকবো?
আল্লাহ কয়, সকল ফেরেশতা যেহেতু সালাম দেয়, আমি কেন বাকি থাকবো?
আল্লাহ বলে, এ বান্দারা, আমি রবের পক্ষ থেকে সালাম, সালামুন কাওলাম মির রব্বির রহিম।
আল্লাহ বলে, এ বান্দারা, আমি রবের পক্ষ থেকে সালাম, সালামুন কাওলাম মির রব্বির রহিম।
সুবহানাল্লাহ, আল্লাহ স্বয়ং সালাম দিবে।
সুবহানাল্লাহ, আল্লাহ স্বয়ং সালাম।
এই সালামের আমল যদি করেন, 40 জন ব্যক্তিকে সালাম দেন, ওই দিন মরতে দেরি, জান্নাতে ঢুকতে দেরি হবে না।
এই সালামের আমল যদি করেন, 40 জন ব্যক্তিকে সালাম দেন, ওই দিন মরতে দেরি, জান্নাতে ঢুকতে দেরি হবে না।
সুবহানাল্লাহ, সালাম দিবেন তো ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ, সালাম দিবেন তো ইনশাআল্লাহ।
নবী যখন হিজরতের রাত, হিজরতের দিন, আল্লাহর পয়গম্বর
নবী যখন হিজরতের রাত, হিজরতের দিন, আল্লাহর পয়গম্বর
মক্কা থেকে যখন মদিনায় যাইতেছেন, মদিনায় যান, আল্লাহর পয়গম্বর
মক্কা থেকে যখন মদিনায় যাইতেছেন, মদিনায় যান, আল্লাহর পয়গম্বর
মক্কা থেকে যখন মদিনায় যায়, নবী যখন মদিনার দিকে যাইতেছে, মদিনার দিকে যাইতেছে, মদিনার দিকে যায়, নবীর মক্কার মধ্যে কত কষ্ট, মক্কার মধ্যে মানুষটা কত কষ্ট দিয়েছে আল্লাহর পয়গম্বরকে।
মক্কা থেকে যখন মদিনায় যায়, নবী যখন মদিনার দিকে যাইতেছে, মদিনার দিকে যাইতেছে, মদিনার দিকে যায়, নবীর মক্কার মধ্যে কত কষ্ট, মক্কার মধ্যে মানুষটা কত কষ্ট দিয়েছে আল্লাহর পয়গম্বরকে।
আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে মদিনায় যায়, আর বারবার বলে, মে মক্কা কাবা, আবার খুব কষ্ট হয় তোমাদেরকে ছেড়ে মদিনায় যেতে, তবে আমার আল্লাহ আমাকে আদেশ করেছেন মক্কা থেকে মদিনায় যাওয়ার জন্য, মদিনায় চলে যেতে হবে।
আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে মদিনায় যায়, আর বারবার বলে, মে মক্কা কাবা, আবার খুব কষ্ট হয় তোমাদেরকে ছেড়ে মদিনায় যেতে, তবে আমার আল্লাহ আমাকে আদেশ করেছে মক্কা থেকে মদিনায় যাওয়ার জন্য, মদিনায় চলে যেতে হবে।
আল্লাহর নবী যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর মদিনার লোকদের কাছে খাবার চাই নাই, বসবাসের জায়গা চাই নাই।
আল্লাহ নবী মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর মদিনার লোকদের কাছে খাবার চাই নাই, বসবাসের জায়গা চাই নাই।
আল্লাহর নবী মদিনার লোকদের কাছে পানাহার চাই নাই।
আল্লাহর নবী মদিনার লোকদের কাছে পানাহার চাই নাই।
আল্লাহর পয়গম্বর মদিনার লোকদেরকে বলে, হে মদিনাবাসী,
আল্লাহর পয়গম্বর মদিনার লোকদেরকে বলে, হে মদিনাবাসী,
আমি তোমাদের কাছে খাবার চাই না, তোমাদের কাছে পানাহার চাই না, তোমাদের কাছে বসবাসের জায়গাও চাই না।
আমি তোমাদের কাছে খাবার চাই না, তোমাদের কাছে পানাহার চাই না, তোমাদের কাছে বসবাসের জায়গাও চাই না।
এই দেখো আমাদেরকে মক্কার কাফেররা কিভাবে মেরেছে, যদি তোমরাও মারো আমি তোমাদের দেশেও থাকবো না, চলে যাব।
এই দেখো আমাদেরকে মক্কার কাফেররা কিভাবে মেরেছে, যদি তোমরাও মারো আমি তোমাদের দেশেও থাকবো না, চলে যাব।
মদিনাবাসীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জীবন চলে যেতে পারে, কিন্তু আমরা আপনাকে কষ্ট দিব না।
মদিনাবাসীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জীবন চলে যেতে পারে, কিন্তু আমরা আপনাকে কষ্ট দিব না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী কয়, এ মদিনাবাসীরা, আমি তোমাদেরকে চারটা ওসিয়ত করব।
আল্লাহ নবী কয়, এ মদিনাবাসীরা, আমি তোমাদেরকে চারটা ওসিয়ত করব।
কয়টা ওসিয়ত?
কয়টা ওসিয়ত?
চারটা ওসিয়ত করব।
চারটা ওসিয়ত করব।
আল্লাহর নবী, হে মদিনাবাসীরা শোনো, এক নম্বর ওসিয়ত, আফসুস সালাম, বেশি বেশি সালাম দিবা, বেশি বেশি সালাম দিবা, একে অপরকে সালাম দিবা, দেখা হবে সালাম, আসসালামু আলাইকুম, বেশি বেশি সালাম দিবা, এক নম্বর ওসিয়ত।
আল্লাহ নবী, হে মদিনাবাসীরা শোনো, এক নম্বর ওসিয়ত, সালাম, বেশি বেশি সালাম দিবা, বেশি বেশি সালাম দিবা, একে অপরকে সালাম দিবা, দেখা হবে সালাম, আসসালামু আলাইকুম, সালাম দিবা, এক নম্বর ওসিয়ত।
দুই নম্বর, ওয়া তুইমুত তাআম, একে অপরকে বেশি বেশি খাওয়াইবা, গরিব অসহায় মিসকিনদের খাওয়াইবা।
দুই নম্বর, ওয়া একে অপরকে বেশি বেশি খাওয়াইবা, গরিব অসহায় মিসকিনদের খাওয়াইবা।
তিন নম্বর, ওয়াসিলুর রহিম, আত্মীয়তার বন্ধন ঠিক রাখবা।
তিন নম্বর, ওয়াসিলুর রহিম, আত্মীয়তার বন্ধন ঠিক রাখবা।
কত মা কত পরিবার পরিজন আছে আত্মীয়তার বন্ধন ঠিক রাখে নাই।
কত মা কত পরিবার পরিজন আছে, আত্মীয়তার বন্ধন ঠিক রাখে নাই।
নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর রহিমু মুআল্লাকাতুন বিল আরশ, আত্মীয়তার বন্ধন আরশের সাথে ঝুলে আছে।
নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর রহিমু মুআল্লাকাতুন বিল আরশ, আত্মীয়তার বন্ধন আরশের সাথে ঝুলে আছে।
আর রহিমু মুআল্লাকাতুন বিল আরশ, আত্মীয়তার বন্ধন আরশের সাথে ঝুলে আছে।
আর রহিমু মুআল্লাকাতুন বিল আরশ, আত্মীয়তার বন্ধন আরশের সাথে ঝুলে আছে।
ওইখান থেকে ওই আত্মীয়তার বন্ধন বলে ফামান নসরানি ওয়াসালাহুল্লাহ, হে আল্লাহ, যে আমার সাথে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে তার সাথে তুমিও আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখো।
ওইখান থেকে ওই আত্মীয়তার বন্ধন বলে ফামান হে আল্লাহ, যে আমার সাথে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে তার সাথে তুমিও আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখো।
আমান কতাআনি কতাহুল্লাহ, আয় আল্লাহ, যে বান্দা আমার সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে আপনিও তার সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে।
কত আনি আল্লাহ, যে বান্দা আমার সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে, আপনিও তার সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে।
আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখবেন।
আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখবেন।
আল্লাহর নবী বলেন আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখবা।
আল্লাহ নবী বলেন আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখবা।
4 নম্বর, ওয়াসাল্লু বিল্লাইল, রাত্রেবেলা উঠে নামাজ পড়বা।
নম্বর, ওয়াসাল্লু বিল্লাইল, রাত্রেবেলা উঠে নামাজ পড়বা।
ওয়ান্নাসু নিয়ামুন, যখন মানুষ ঘুমিয়ে থাকে, রাত্রেবেলা যখন গভীর রাত মানুষ ঘুমায়, মালিকের কুদরতি কদমে সেজদা দিয়া আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই আপনাকে দিয়ে দিবেন।
ওয়ান্নাসু নিয়ামুন, যখন মানুষ ঘুমিয়ে থাকে, রাত্রেবেলা যখন গভীর রাত মালিকের সেজদা দিয়া আল্লাহর কাছে যা আল্লাহ তাআলা তাই আপনাকে দিয়ে দিবেন।
নবী বলেন ওয়াসাল্লু বিল্লাইল, রাত্রেবেলা উঠে নামাজ পড়বা।
নবী বলেন, ওয়াসাল্লু বিল্লাইল, রাত্রেবেলা উঠে নামাজ পড়বা।
ওয়ান্নাসু নিয়ামুন, যখন মানুষ ঘুমায়, তাদখুলুল জান্নাতা বিসালাম, চারটা আমল করবা, নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করবা।
ওয়ান্নাসু নিয়ামুন, যখন মানুষ ঘুমায়, তাদখুলুল জান্নাতা বিসালাম, চারটা আমল করবা, নিরাপত্তার সাথে জান্নাতে।